দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এখনও এক বছর বাকি, কিন্তু এক বছর আগে থেকেই কিন্তু একেবারে রাজনৈতিক পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠছে। উত্তাপ বাড়ছে গোটা রাজ্যের। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, second in command Abhishek Banerjee, তারা দলের নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের কর্মী সমর্থকদের একেবারে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়ে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস তারাও পিছিয়ে নেই। আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণের রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু রাজ্যে ফের রাষ্ট্রপতি শাসনের দাবি, রাষ্ট্রপতি শাসন জারি করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এর আগে একাধিকবার রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছে বিরোধীরা, বিশেষ করে বিজেপি। সন্দেশখালী কাণ্ড থেকে শুরু করে একাধিক ইস্যুতে যখন আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়েছে, তার মধ্যে পঞ্চায়েত নির্বাচনে যখন রক্তারক্তি কাণ্ড হয়েছে গোটা বাংলায়, ঠিক তখনই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি জোরালো হয়েছিল এই রাজ্যে। এমনকি সন্দেশখালী কাণ্ডে কেন্দ্রীয় টিম এসে দু দুবার রাষ্ট্রপতির কাছে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে গেছে। তার মধ্যেই কিন্তু আজ ফের দাবি উঠল রাজ্যে রাষ্ট্রপতি শাসনের। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হোক রাষ্ট্রপতি শাসন জারি করে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। নির্বাচন কমিশনকে আবেদন, নির্বাচন কমিশনকে বিস্ফোরক আর্জি। তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। Suvendu Adhikari versus B J P versus Trinamool Congress, রীতিমতো তুল কালাম কাণ্ড আজ বারুইপুরে। নির্বাচন কমিশন দেখুক পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা। রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি জোরালোভাবে, বারুইপুরে গিয়ে এই দাবি করলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তার হুঙ্কার, আমি তো যা করার করব। বারুইপুরে শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে তুমুল উত্তেজনা, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল এলাকা। তৃণমূল ও বিজেপির স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুললেন বিরোধী দলনেতা। এদিন শুভেন্দুকে কালো পতাকা দেখালো তৃণমূল সমর্থকরা। যখন মিছিল করতে শুভেন্দু বারুইপুরে এসে পৌঁছান, তখন তার গাড়ি লক্ষ্য করে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। তাকে লক্ষ্য করে কালো পতাকা দেখানোর পাশাপাশি চোর চোর স্লোগান তোলা হয়।
এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। পরে দলীয় কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী এবং বলেন, আমাদের বিধায়ক যারা এসেছেন তাদের গাড়ি আটকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, পাথর ছুঁড়েছে, এমনকি জলে লঙ্কার গুঁড়ো মিশিয়ে জলও ছোড়া হয়েছে। কিন্তু আমরা বারুইপুরে ঢুকেছি। বিমান বন্দ্যোপাধ্যায় আপনি দেখুন আর লুচির মতো ফুলুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমি আমার কোনো কর্মী আঘাতপ্রাপ্ত হোক চাই না। আমরা লাঠি সহ্য করেছি, গাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়তো। আমার গাড়িতে তিরিশ বার লাঠি পেটা করা হয়েছে এবং যত রকম অশ্রাব্য ভাষা থাকে ভেবেছিল গাড়ি ঘুরিয়ে পালাবো। আমরা মোদিজির সৈনিক, হিন্দুর বাচ্চা, কাউকে ভয় করি না। ঔরঙ্গজেবকে ভয় করিনি, চেঙ্গিস খাঁকেও ভয় করিনি। তোরা কে হে হরিদাস পাল যে তোদের ভয় করব? এখানকার পুলিশ এসপি আপনি আজ যা করলেন তার হিসেব হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে পুনরায় সাতাশ তারিখ বারুইপুর এসপি অফিস অভিযানের ডাক দেন তিনি। সুর চড়ান পুলিশের ভূমিকা নিয়ে। শুভেন্দু বলেন, ডিজি রাজীব কুমার আর এসপি বারুইপুর আপনাদেরও নিয়ে যাব। আমি আমার সব বিজেপি বিধায়ক বারুইপুর জেলা অফিসে থাকছি। প্রত্যেক কর্মী শান্তিপূর্ণভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন। এসপি অফিসের সামনে যে সভায় দু জায়গায় আমার বক্তব্য ছিল, এখানে মাঠে আর এসপি অফিসের সামনে এই বক্তব্যটা তোলা থাকলো। সাতাশ তারিখে আমি ওখানে দেব। এ লড়াই জিততে হবে, বাঁচার লড়াই। তোলাবাজ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। সাতাশ তারিখ বারুইপুরে এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দিন, হিসেব হবে। আপনাদের অনেক রক্ত ঝরেছে, আমার উপর আক্রমণ করুক, মরতে একবার হবেই। বাংলায় জন্ম, মরতে রাজি আছি। আপনাদের রক্ত পড়ুক আমি চাই না। এ পুলিশ আপনাকে নিরাপত্তা দেবে না। সিআরপিএফ সিআরএসএফকে কাজ করতে দেয় না, কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে দেয় না। রীতিমতো বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মিছিলে রীতিমতো তুল কালাম কাণ্ড একেবারে উঠে গেল। রাষ্ট্রপতি শাসনের দাবি, শুভেন্দুকে কালো পতাকা, চোর চোর স্লোগান। আজ যা করলেন তার হিসেব হবে। বারুইপুরে দাঁড়িয়ে হুঙ্কার শুভেন্দুর। দুই মিছিল ঘিরে ধুন্ধুমার কাণ্ড। শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে একেবারে রণক্ষেত্র বারুইপুর। একশো মিটারের মধ্যে একই সময়ে বিজেপি ও তৃণমূলের মিছিল, স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে উঠল স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা এলাকা। একই সময়ে একই জায়গায় কিভাবে দুটি মিছিলের অনুমতি দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। শুভেন্দু অধিকারীর গাড়িতে পরপর লাঠি দিয়ে মারা হয়েছে বলে অভিযোগ।
এরপরই পুলিশকে কার্যত হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার অধিবেশনে কথা বলতে দেওয়া হয়নি, এই অভিযোগ নিয়ে এদিন স্পিকারের কেন্দ্রে মিছিলের ডাক দিয়েছিলেন শুভেন্দু। রাস মাঠ থেকে এসপি অফিসের দিকে মিছিল এগোচ্ছিল, তার মাঝেই পর পর চলে অবরোধ। মিছিলে বাধা দেওয়া হয় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অদূরেই চলছিল তৃণমূলের মহিলা মোর্চার মিছিল। তৃণমূল কর্মীদের জয় বাংলা ও পাল্টা জয় শ্রীরাম স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে রাস্তা। একই জায়গায় কর্মসূচির অনুমতি কিভাবে দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। বিরোধী দলনেতার গাড়ি আটকে কালো পতাকা দেখানো হয় বলে অভিযোগ। এরপরই গাড়ি থেকে শুভেন্দু বলেন, ওরা ভেবেছিল আমরা ভয় পেয়ে পালিয়ে যাব, কিন্তু আমরা ভয় পাইনি। পুলিশ সুপারের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, আজ যা করলেন তার হিসেব হবে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অভিযোগ করেন, তাঁর কনভয়ে তথা গাড়িতে লাঠি দিয়ে মারা হয়েছে। এই ঘটনার পর এসপি অফিস ঘেরাও করার ডাক দিয়েছেন শুভেন্দু। তিনি জানিয়েছেন, আগামী সাতাশে মার্চ পুলিশ সুপারের অফিস ঘেরাও করা হবে। রীতিমতো তুল কালাম কাণ্ড। এবার শুভেন্দু অধিকারী সরাসরি ফের রাষ্ট্রপতি শাসনের দাবি তুলে দিলেন। নির্বাচন কমিশন দেখুন, জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে একেবারে বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। বাংলায় রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা নির্বাচন কমিশন দেখুন। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে বিধানসভা নির্বাচন হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুললেন। ফের বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ বারুইপুরে যে তুল কালাম কাণ্ড হলো সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। একই জায়গায় একই সময়ে দু দুটো মিটিংয়ের মিছিলের অনুমতিপত্র, ছাড়পত্র কিভাবে দিল পুলিশ? তার মধ্যেই আগামী দিনে কি হতে চলেছে? শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি শাসনের ডাক দিয়েছেন, এরপর কি হতে চলেছে? ঠিক এই রাষ্ট্রপতি শাসনের দাবি কি কেন্দ্রে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রকে গিয়ে রাষ্ট্রপতির কাছে দরবার করে এই দাবি জানাবেন? বিধানসভা নির্বাচনের আগে যে উত্তপ্ত হতে চলেছে ফের পরিস্থিতি, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।